ফিল্ডিংয়ে একাগ্রতা দেখে কে বলবে বয়স আটত্রিশ বছর পেরিয়েছে। রান আটকানোর ফিল্ডিংয়ে যেন ভুলে যান বয়স, কিংবা ভাবতে পারেন এখনও পঁচিশ বছর বয়সের মতোই। ফিল্ডিং অনুশীলনে মাহমুদুল্লাহ রিয়াদের এমন ডাইভ দিয়ে ফিল্ডিং অনুশীলন সতীর্থদের প্রশংসা কুড়ালো, পেল হাততালি। স্পিনার রাকিবুল তো মজা করে হাঁটু গেড়ে বসে পড়লেন। রিয়াদের দারুণ ফিল্ডিং অনুশীলন দেখে রাকিবুল হাঁটু গেড়ে দুহাত দিয়ে চুমু এঁকে দিলেন। রিয়াদ সেটা দেখে যেন মজার প্রতিউত্তরই দিলেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুধু ফিল্ডিং নয়, নিশানা ভেদ করাতেও রিয়াদের এখনও যেন সেই পুরনো ধার। রিলে ফিল্ডিং অনুশীলনে রিয়াদের উপর পড়ে থ্রো করার ভার। হাসান মুরাদ ফিল্ডিং করে রিয়াদের হাতে দিতেই ডিরেক্ট থ্রোতে এক স্টাম্পের লক্ষ্য ভাঙেন রিয়াদ। এবারও মুস্তাফিজ শামীমদের উল্লাস, রিয়াদ নিজেও মজা পেয়েছেন, হাসি মুখে সতীর্থদের হাততালির জবাব দিলেন যেন। ভারত সিরিজের টি টোয়েন্টি দলে থাকতে পারেন এমন ক্রিকেটাররা মিরপুরে ফিল্ডিং অনুশীলন করেছেন। সেখানে তরুণ ক্রিকেটারদের সংখ্যাটাই বেশি। রাকিবুল, পারভেজ ইমনরা জাতীয় দলে খেলার প্রহর গুনছেন। শামীম পাটোয়ারি আরেকটা পুনর্জন্মের অপেক্ষায়। মুস্তাফিজ তো টি টোয়েন্টিতে দলের সেরা বোলারই। দল ঘোষণার আগে সবার চেষ্টা নিজেদের প্রস্তুত রাখা। টি টোয়েন্টি ক্রিকেটে যখন এক চুল পরিমাণও ছাড় দেওয়ার উপায় নেই, সেখানে ম্যাচের ফলাফল করে দেয় দুর্দান্ত সব ফিল্ডিং। এ কারণেই ফিল্ডিং অনুশীলনে সবার সিরিয়াসনেস চোখে পড়ার মতো। ফিল্ডিং অনুশীলনে এই গ্রুপে টপ মোস্ট সিনিয়র রিয়াদ জুনিয়রদের সঙ্গে সহজেই তাদের মতো করেই যেন মিশে যান। এই যেমন শামীম পাটোয়ারিকে পানি ছুড়লেন, পানি ছুঁড়েই এমন ভঙ্গিমা যেন দুজনই বন্ধু। এরপর আবার দারুণ একটা নাচও দেখালেন। রিয়াদের চরিত্রটাই যেন এমন, যখন যেভাবে প্রয়োজন সেভাবেই মিশে যান। বয়স বাড়লেও যেন মনের বয়স বাড়ে না। Adib Ashraf, Cricfrenzy.